I decided to sell my virginity for Cinderella.
৪০ কোটি টাকায় নিজের কুমারীত্ব বিক্রি করেছেন ব্রিটেনের এক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। সতীত্ব হারানোর এক বছর পর এই ঘটনা প্রকাশ করে তিনি বলেছেন, এ নিয়ে তার কোনো অনুশোচনা নেই এবং তিনি অনুতপ্তও নন, বরং তাতে তিনি বেজায় খুশি। এখন তিনি ধনী পুরুষদের সুগার বেবি হতে চান। অত্যন্ত প্রতিযোগিতামূলক নিলামে লন্ডনের এক রাজনীতিবিদ এবং দুবাইয়ের এক ধনকুবেরকে হারিয়ে ওই ছাত্রীর কুমারীত্ব জিতে নেন ওই অভিনেতা। এরপর একটি তারিখ নির্ধারণ করা হয় এবং এসকর্ট সাইটের একজন সদস্য তাকে লন্ডনের এক পাঁচ তারকা হোটেলে নিয়ে যান সেই ব্যক্তির সাথে দেখা করার জন্য, যিনি তার সাথে যৌন সম্পর্ক স্থাপনের জন্য ৪০ কোটি টাকা দিয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রী লরা বলেন, ক্রেতা তার কুমারীত্বের সত্যতা নিশ্চিত করার জন্য একজন ডাক্তারকে আগে থেকেই নিয়ে এসেছিলেন। যদিও সেদিন তার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়নি, তবুও তারা এই বৈঠকের আয়োজন করেছিলেন যাতে তিনি আরও এক ধাপ এগিয়ে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি বলেন, যখন আমার কুমারীত্ব কেনা হয়েছিল তখন তার সাথে রাত কাটানোর জন্য একটি হোটেলে আমন্ত্রণ জানানো হয়েছিল। ম্যানচেস্টারের ২২ বছর বয়সী লরা কঠোর ধর্মীয় অনুশাসনে বেড়ে ওঠা পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও তিনি কখনো অবিবাহিত এবং অক্ষত যোনি রাখতে চাননি। তিনি মনে করেন, যুক্তিসঙ্গতভাবে আর্থিকভাবে সচ্ছলতার জন্য কুমারীত্ব বিক্রি করাই ছিল তার জন্য একটি সহজ সমাধান। এবং যদিও তিনি জানতে পেরেছিলেন তার কুমারীত্ব কেড়ে নেওয়ার জন্য সবচেয়ে বেশি দাম দেওয়া ব্যক্তি হলেন হলিউডের এক অভিনেতা, যিনি জেফ্রি এপস্টাইনের শিশু যৌন নিপীড়ক দ্বীপে গিয়েছিলেন, তবুও লরা তার সাথেই ঘুমাতেন। কুমারীত্ব হারানোর এক বছর পর তিনি এখন একজন সুগার বেবি হওয়ার আশা করছেন এবং আগ্রহী পুরুষদের কাছে দাবি করছেন তার সঙ্গ উপভোগের জন্য তাকে প্রতি মাসে ৪৮ লাখ টাকা দিতে হবে। ২০২৩ সালের ডিসেম্বরে এই তরুণী প্রথমে তার কুমারীত্ব বিক্রি করার সিদ্ধান্ত নেন, যখন তিনি এসকর্ট সাইট সিন্ড্রেলা এসকর্টসে একটি আবেদন জমা দেন। এরপর লরাকে সম্ভাব্য ক্রেতাদের সাথে দেখা করার জন্য ইভেন্টগুলিতে আমন্ত্রণ জানানো হয়। এটা আসলে একটা এসকর্ট বুকিং ছাড়া আর কিছুই ছিল না। লরা বলেছেন, আমি আগে কখনো যৌন মিলন করিনি এবং এর জন্য যে পরিমাণ টাকা আমাকে দেওয়া হয়েছিল তা অনেক বেশি ছিল। ক্রেতার সাথে তার শারীরিক সম্পর্ককে সম্পূর্ণ নিরাপদ বলে বর্ণনা করে লরা বলেন, কুমারীত্ব হারানোর আগে তার সাথে বন্ধুত্ব গড়ে তুলেছিলেন এবং তার যৌন পছন্দগুলিও স্পষ্টভাবে আগেই জানিয়েছিলেন। তিনি আরও বলেন, আমি খুশি যে আমি এই সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমি খুব যুক্তিসঙ্গতভাবে চিন্তা করি। আমার কুমারীত্ব হারানোর সম্ভাবনা এমন একজনের কাছে ছিল যে পরে আর কখনো আমাকে বিয়ে করতে চাইবে না, এবং এটা আমার কাছে মূল্যবান ছিল।
Laura বলেন, তার বাবা মা প্রথমে তার কুমারীত্ব নিলামে তোলার সিদ্ধান্তে অবাক হয়েছিলেন, কিন্তু পরে তারা তাকে সমর্থন দিয়েছিলেন এবং তাদের মেয়ের সম্পূর্ণ শারীরিক স্বাধীনতা পাওয়ার আকাঙ্ক্ষার প্রশংসা করেছিলেন। আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য কুমারীত্ব বিক্রি করা লরা বলেন, ৪০ কোটি টাকা পেয়ে তিনি স্বপ্নে বাস করছেন বলে তার কাছে মনে হয়েছিল। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করতে পারছি না যে হঠাৎ করে আমার এত টাকা হয়ে গেছে। টাকা পাওয়ার পর আমি ভাড়া দেওয়ার জন্য অ্যাপার্টমেন্ট কিনেছিলাম এবং বাকি টাকা দিয়ে নতুন পোশাক কিনেছিলাম। আমি ভ্রমণও করেছি। আমি সবকিছু সরাসরি খরচ করতে চাইনি। লরা বলেন, অনেক বিখ্যাত মানুষ কুমারী মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে পছন্দ করেন। এটা তার কাছে বিস্ময়কর লাগে। তিনি বলেন, শরীর বিক্রির মাধ্যমে অনেক সেলিব্রিটি এনবিএ খেলোয়াড়, প্রিমিয়ার লিগ খেলোয়াড় এবং রাজনীতিবিদদের সাথে ডেট করেছেন। লরা আরও বলেন, কোনো মহিলা যদি কোনো পুরুষের সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত হন এবং ঘনিষ্ঠ হন, তবে তারা তাকে তার সম্পর্কে সবকিছু খুলে বলবে এবং আপনি তাকে অনেক প্রশ্ন করতে পারেন। আমি খুব কৌতূহলী মানুষ এবং এই বৃত্তগুলি আমার মতো কৌতূহলী মানুষের জন্য স্বর্গের মতো ছিল। কুমারীত্ব বিক্রি কিভাবে লরার জীবনকে বদলে দিয়েছে সে সম্পর্কে তিনি ইতিবাচক কথা বললেও সম্ভাব্য বিপদগুলি বিবেচনা না করেই মহিলাদের এমন সিদ্ধান্ত নেওয়ার বিরুদ্ধে সতর্ক করেছেন লরা। তিনি বলেন, অবশ্যই এতে অনেক ঝুঁকি জড়িত। যৌন নিষেধাজ্ঞাগুলি আগে থেকেই স্পষ্টভাবে জানানো গুরুত্বপূর্ণ। আপনার অবশ্যই একটি বিখ্যাত সংস্থার সাথে যোগাযোগ করা উচিত এবং কখনো নিজে থেকে এই ধরনের পরিকল্পনা করা উচিত নয়।
रे पिया को मना।